আড্ডাগলির অন্দরমহলে, আড্ডাগলির অন্দরমহলে আজ আরো একটি নতুন পর্ব। আর এই পর্বে আজকের অতিথি এক তরুণ। হ্যাঁ, তরুণদের নিয়ে আমাদের পথ চলা শুরু হয়ে গেছে আমাদের এই আড্ডাগুলির অন্দরমহলে। আজকের অতিথি সৌরভ, তরুণ লেখক সৌরভ মজুমদার।
আড্ডাগলিতে তোমার আমন্ত্রণ, এখানে আড্ডা দিতে এসে আমার সত্যি খুব ভালো লাগছে। আর আজকে সত্যি কথা বলতে জানলা দিয়ে যদি আমরা দেখি তো বাইরে বৃষ্টি পড়ছে, তো মানে একদম আড্ডা দেওয়ারই পরিবেশ, একটা পরিবেশ, মনোরম পরিবেশ।
হ্যাঁ, একটা পরিবেশ,
তো একদম
ঠিক। হ্যাঁ, তোমাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই বৃষ্টি মুখর দিনে।
ধন্যবাদ দিদি, ধন্যবাদ দিদি।
কেমন আছো?
এই তো ভালো আছি। এখন আপাতত ওই দ্রোণাস তিস্তা সাহিত্য উৎসবের ব্যস্ততা চলছে, এটাই চলছে, কারণ শেষ মুহূর্তে প্রস্তুতি, কারণ এরপরে পুজোর ছুটি শুরু হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, তিস্তাগুড়ি উৎসব।
তো তিস্তাগুড়ির যে দ্রোণাস তিস্তা সাহিত্য উৎসব, মানে ওরা আমাদের মিডিয়া পার্টনার, তিস্তাগুড়ি করছে, সবাই মিলে আমরাও রয়েছি ওর সঙ্গে জড়িয়ে, মানে আমি আছি, শঙ্খদা আছে, যারা তিস্তাগুড়ি পত্রিকার সঙ্গে জড়িত ঠিকই, মানে এক্স্যাক্টলি না না আমি সম্পাদক বা সহসম্পাদক কোনো পদে নেই, আমি এই সাহিত্য উৎসবটাতে অর্গানাইজার ও কনভেনার হিসেবে রয়েছি।
ও আচ্ছা, হুম, তুমি কি ওই পত্রিকার সঙ্গে জড়িত? আচ্ছা আচ্ছা, বাহ, বেশ ভালো।
হ্যাঁ
হ্যাঁ, তো আমরা আমাদের আড্ডাগুলির অন্দরমহলের প্রসঙ্গে আসি। তুমি কি দেখেছো এর আগে কিছু পর্ব?
হ্যাঁ, আমি আড্ডাগলিতে তন্ময়দা আমার প্রকাশক শহরতলির, তো তন্ময়দার এপিসোডটা দেখেছিলাম।
আচ্ছা
আর এছাড়া শাশ্বতী দিটা দেখেছি এবং লাস্ট যে এপিসোডটা হয়েছে সেটা দেখেছি।
আচ্ছা, আর দেখোনি?
আজকে দেখলাম রাজদীপ একটা এসছে, তো সেটা আমি দেখবো।
আচ্ছা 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 আচ্ছা
এখন তো গিয়ে আমি দেখবো হয়তো।
আচ্ছা। তো জানো তো আমাদের এটার বিশেষত্ব হচ্ছে আমাদের কোনো স্টুডিও নেই এবং এটা কোনো সম্পাদনা হয় না।
হুম
এই বিষয়টা তোমার কেমন লাগে? এটা হয়তো আমার ইচ্ছাকৃতভাবেই এই পরিকল্পনাটা, কেন সেটা তো হয়তো বুঝতে পারছো বা আমি একটা ধারণা থেকে করেছি।
হুম হ্যাঁ, ঠিক।
তোমার এই অসম্পাদিত ব্যাপারটা কেমন লেগেছে?
আমার জন্য যারা আমরা ঠিকমতো, আমি অতটা ঠিকমতো গুছিয়ে কথা বলতে পারি না, লেখাটা যতটা না, মানে লেখার ক্ষেত্রে একটা সম্পাদনা নিজের মতো করে কাজ করে, বাট বলার ক্ষেত্রে সেটা আমার ক্ষেত্রে থাকে না, মানে আমার কাছে তো খুব ভয় লাগছে।
আচ্ছা আচ্ছা,
তো ঠিক আছে যে আড্ডা যেহেতু আনফিল্টার্ড তো হবে, র হবে, আনফিল্টার্ড হবে, সেটাতে আমি কোনো, হ্যাঁ
না, এটার একটা উদ্দেশ্য রয়েছে যে চারদিকে সমস্ত কিছু দেখে আমার মনে হয়েছে, এমনকি আজকের নিউজটাও এমন ভাবে নাটকীয় ভাবে করা হয় যেখানে একেবারে প্রাকৃতিক জিনিসটা, প্রকৃত জিনিসটা, অরিজিনালিটি যেটাকে বলে, সেটা কোথাও যেন খুঁজে পাওয়া যায় না।
হুম হুম হ্যাঁ হারিয়ে যায় মিসিং,
হ্যাঁ, আর আমরা যেটা চাই একদম সহজ সরল ভাবে কথা বলা, সত্যি কথাটা বলা, সত্যিটা দেখা এবং সত্যিটাকে অনুভব করে ভেতরের সত্যিটাকে তুলে ধরা, এটাই উদ্দেশ্য আর কি।
তুলে ধরা।
হ্যাঁ, তো তুমি তরুণ লেখক, তোমার লেখার জার্নি কবে থেকে সেটা একটু বলো।
আমার লেখার জার্নি মানে যদি প্রকাশিত লেখার জার্নি যেটা ধরা হয় সেটা 2016 সালে উত্তরে দাবানল থেকে।
আচ্ছা।
উত্তরে দাবানলে আমার প্রথম লেখা ছাপা হয়। সে সময় সবাই জানে যে উত্তরবঙ্গ বইমেলাতে ওই লিটল ম্যাগ প্যাভিলিয়ন আদায়ের জন্য সবাই মিলে আমরা একসঙ্গে সংগঠিত ভাবে একটা লড়াই করছিলাম, বেশ গান বাজনা হতো, একটা আলাদাই পরিসর ছিল, সেটা কিন্তু কোথাও মিসিং আজকে এক ডিকেট পার করে সেটা কোথাও মিসিং।
হ্যাঁ, একদম। হ্যাঁ, পরিসর তৈরি হয়েছে।
তো সেই সময় প্রথম একটা ডিসিশন, সিদ্ধান্ত, সমস্ত পত্রিকা, সে সময় যারা পত্রিকা করতো উত্তরে কবিমন, কবিতার লাইট হাউস ছিল রথিন্দার, প্রাসঙ্গিক ছিল রাজাদার, তো সবাই তন্ময়দাও আসতো কবি স্টেশন নিয়ে, তো সবাই মিলে একসঙ্গে একজোট হয়ে একটা ডিসিশন নেওয়া হয় যে প্রতিদিন 10 দিন একটা বুলেটিন দু পাতার বেরোবে এবং তরুণরাই লিখবে।
হ্যাঁ। হুম। হুম। একদম, হ্যাঁ, একদম তাই।
তো সেটা ফেরি করারই শুরু।
না, সেগুলো তো আমাদের চোখের সামনে।
হ্যাঁ, একদম একদম। আর আরেকটা জিনিস, তোমার জার্নি মানে এটা না, তোমার জার্নিটাও সামহাও মানে একই সঙ্গে, কারণ আমাদের যখন 17-18 বছর বয়স, যখন আমরা কলেজে ঢুকছি, হাই স্কুল পাশ করলাম, সে সময় যাচ্ছি, দুটো মুখই একদম কমন বইমেলাতে।
হুম।
লিটল ম্যাগের ক্ষেত্রে দুটো মুখ আমাদের মানে গুরুজন স্থানীয় দুজনই, শুভময়দা আর তুমি, অলওয়েজ প্রথম থেকে এটা দেখে আসছি, সেটার কিন্তু আজও কোনো চেঞ্জ হয়নি।
হ্যাঁ, মানে আমাদের তো একটা না,
এটা আমার খুব ভালো লাগে, এটা আমার খুব ভালো লাগে যে এটা চেঞ্জ, এত বছর ধরে তুমি সেই উদ্যমটা, মানে এটা আমারও দেখে ভালো লাগে যে এই উদ্যমটা কি করে, মানে প্রতি বছর বই বিক্রি হোক না হোক, লোকে যে বই তুলে নিচ্ছে হাতে, অন্তত দেখছে পাতা উল্টে, তাতেই একটা আলাদা আনন্দ কাজ করে আশা করি।
না, এটা উদ্যম নয়, মানে উদ্যমটা কোথাও যেন নিজের কাছে নিজের দায়বদ্ধ হয়ে পড়া।
একদম।
হ্যাঁ, এই দায়বদ্ধতা যতদিন না আসে আমার মনে হয় কাজটা করে যাওয়া দরকার, যদি কাজটার প্রতি ভালোবাসা থাকে, সাহিত্যের প্রতি ভালোবাসা থাকে। হ্যাঁ, কেননা সাহিত্যের মূল কাজটা তো লিটল ম্যাগাজিনই ধরে রেখেছে, সেখানেই কাজগুলো হয় আর কি।
একদম, হ্যাঁ।
হ্যাঁ, তো এই সময়ে অনেক কিছু বদলে গেছে। আমরা যখন 90s-এ লিখতে এসেছিলাম তখন আমাদের অভিজ্ঞতা, আমাদের লেখার ধরন বা এমনি প্রক্রিয়াগত যা কিছু, তোমাদের এখন সমাজ মাধ্যম একেবারে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রয়েছে, এবং সেটা যে সবকিছুই যে তোমার নেতিবাচক তা তো নয়, প্রচুর ইতিবাচক দিকও রয়েছে এবং আমরা সেগুলো প্রতি পদক্ষেপে ব্যবহারও করি, ব্যবহার যে করি না তা তো নয়, ব্যবহারও করি।
হুম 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 আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে। না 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 না, ঠিক।
হ্যাঁ, তুমি কি মনে করো?
যখন মানে এই জার্নিটা, মানে লেখালেখির জার্নিটা স্টার্ট হয়, তো প্রথম দিকে হয়তো ফেসবুক একদম মানে ফেসবুকই নাম নিয়েই বলছি, ফেসবুক সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটা কিন্তু সেভাবে লেখালেখির জন্য মানে টুকটাক ব্যবহৃত হতো।
হুম।
এবং তখন একটা বিষয় ছিল,
না, তোমরা বোধহয় অর্কুটটা জানো না।
না না, অর্কুট, আমি অর্কুট জেনারেশন, আমি
অর্কুট জানো?
আচ্ছা আচ্ছা আচ্ছা
অর্কুটেই শুরু, ইমেল আইডি বানিয়ে প্রথমে অর্কুটটা চলে যাওয়ার পর 2010-11 সালে আমরা সোশ্যালাইজ করেছি ফেসবুকের থ্রুতে, এবং সেই বিবর্তনের সাক্ষী আমরাই একমাত্র জেনারেশন যারা ওই স্ক্র্যাচ করে মোবাইলে ওই টাকা ভরে সেখান থেকে একদম অ্যান্ড্রয়েড অব্দি এই যে টোটাল যে একটা জার্নি, এটার সঙ্গে আমরা খুব সুন্দর করে বিবর্তনটাকে আমরা দেখেছি, লক্ষ্য করেছি।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ।
আর এই পরিবর্তনে আমরা নিজেরা সাক্ষী।
কিন্তু ফোন করলে যে টাকা কাটতো সেটা দেখোনি?
না না, এটা দেখি, এটা একটু বেশি পুরনো হয়ে গেল, এটাতে আমি ছিলাম না, এই জার্নি ছিলাম না।
এটা দেখোনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু সোশ্যাল মিডিয়া প্রথম দিকে যেটা ইউজ হয়েছিল, মানে মানে কেউ লিখলে পরে একটা বিষয় ছিল তখন যে তোমার প্রিন্ট মিডিয়াতে লেখা নেই, তুমি ফেসবুকে লেখো, বা তোমাকে একটু মানে ঠিক করে হেয় করে রাখার একটা ব্যাপার ছিল, এটা ছিল, এটা একটা স্বাভাবিক একটা, এটা কিন্তু স্বাভাবিকভাবে কাজ করে, এটা স্বাভাবিকভাবে কাজ করে।
হুম। হ্যাঁ। হুম।
যারা দীর্ঘ বছর ধরে লিখছে, প্রিন্ট মিডিয়াতে লিখছে, সেখানের সঙ্গে ওই সোশ্যাল মিডিয়ার ওয়ালে লেখা, তার মধ্যে একটা ডিফারেন্স রয়েছে,
হ্যাঁ, একদম তাই। মানে একদম একদম একদম। মানে প্রিন্ট মিডিয়ার একটা আভিজাত্য রয়েছে।
আভিজাত্য আছে। সেই আভিজাত্যটা কোথাও গিয়ে কিন্তু ফেসবুকের মধ্যে সেই জায়গাটা ছিল না।
হ্যাঁ।
কিন্তু যদি আজকে 10 বছর এগিয়ে আসি, তবে দেখছি যে সমস্ত বড় লেখকরাও কিন্তু নিজেদের লেখাটা আরো একসঙ্গে একই প্ল্যাটফর্ম থেকে, নিজের দেওয়াল থেকে মানে বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার জন্য কিন্তু ফেসবুকটাকে খুব মানে একটা ইতিবাচক মাধ্যম হিসেবে ব্যবহার করছে, এবং সকলে কিন্তু এখন সাদরে এটাকে গ্রহণ করছে।
আচ্ছা।
তার ফলস্বরূপ দেখতে পাচ্ছি যে প্রিন্ট মিডিয়ার বাইরে ডিজিটাল মিডিয়া, ডিজিটাল ব্লগ মানে ব্লগ যেগুলো আছে সেগুলো কিন্তু খুবই রমরমা, মানে অনেক অনেক পত্রিকা, web mag, web mag হচ্ছে আসল, যে ম্যাগস মানে ওয়েব প্রচুর ওয়েব ম্যাগ হচ্ছে, ভালো ভালো কাজ হচ্ছে সেখানে, এবং সেখান থেকে কোনো একটা হয়তো পরবর্তীকালে আবার প্রিন্টেড ভার্সন আমাদের কাছে উপস্থিত হচ্ছে।
একদম ওয়েব ম্যাগ গুলো, web Mac, প্রচুর ওয়েব ম্যাগ হচ্ছে। হুম। একদম একদম একদম। আর ওগুলোর একটা সুবিধাও রয়েছে।
তো হ্যাঁ,
হ্যাঁ, ওগুলো থাকলেও পাশাপাশি প্রিন্ট মিডিয়াও হচ্ছে।
প্রিন্ট মিডিয়া থাকলো, হ্যাঁ। আর খরচ একটা বিশাল ব্যাপার, খরচের একটা ব্যাপার রয়েছে তো, হ্যাঁ, কারণ একটা জার্নি, লিটল ম্যাগের জার্নিতে খরচ একটা প্রবল একটা ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ, খরচটা তো একটা অনেক বড় ব্যাপার। প্রবল প্রবল।
স্পন্সর মানে কোনো স্পন্সরশিপ পাওয়া যায় না বা কিছু এই বিষয়ে, অ্যাডভার্টাইজমেন্ট বিজ্ঞাপন কিছুই পাওয়া যায় না।
না না, একদম নয়, একদম নয়।
কেউ প্রথমে একটা প্রশ্ন করে, একটা লিটল ম্যাগের সম্পাদক হিসেবে তুমি হয়তো এটা ফিল করেছো কখনোই, যে যখনই তুমি কাউকে চাইতে গিয়েছো বিজ্ঞাপনের জন্য, তাহলে বলছে সার্কুলেশন কত, প্রথম প্রশ্ন সার্কুলেশন কত, কারা নেবে, কি নেবে।
না। হ্যাঁ, কখনো। একদম একদম।
তো এটা কোথাও গিয়ে মানে অনেকেই তখন বলে যে না, সাংস্কৃতিক অনুদান হিসাবে আপনি দিন।
হ্যাঁ,
এই বিষয়গুলো খুবই মানে খটোমটো। সেক্ষেত্রে ওয়েবজিন একটা, হ্যাঁ, গোলমেলে।
খটোমটো গোলমেলে।
তো সেক্ষেত্রে ওয়েবজিন আমার মনে হয় একটা সেফার মিডিয়াম, যারা নতুন শুরু করতে চাইছে এক্সপেরিমেন্টাল ওয়েতে, তারপর 10-15 বছর পর তাদেরও স্থিতিশীলতা করেছে, অর্থনৈতিক স্থিতি তারা অ্যারাইভ করলে দেন তখন আবার প্রিন্ট মিডিয়াতে আসতেই পারি।
হ্যাঁ, একদম
কিন্তু তবুও আমি বলবো যে যাই ছাপা হোক না কেন, প্রিন্ট মিডিয়ার যে আভিজাত্য, কৌলিন্য, সেটা কখনোই সবসময় অক্ষুণ্ণ থাকবে আমার বলে মনে হয়। কারণ আলটিমেটলি প্রত্যেক লেখক চায় নিজেকে ওই ছাপার অক্ষরে দেখতে, এটাই আলটিমেট।
একদম একদম। আজকের তরুণও কিন্তু সে কথা মানলো, এবং আমাদের ইউটিউবের দর্শকরাও হয়তো সে কথা দেখছেন, কেননা হ্যাঁ দেখছেনই বলবো, কেননা আমার ইউটিউবে প্রচুর জেনারেশনের মানুষই কিন্তু রয়েছেন এবং তারা আড্ডাগলিতেও এসেছেন, অর্থাৎ আড্ডাগলির অন্দরমহলে তারাও কিন্তু সাদরে তাদের আমন্ত্রণও থাকে সবসময়। এবার আসি তোমার এই লেখালেখির জায়গা ছাড়াও তোমার একটা অন্য জায়গাও আছে, এবং তুমি চাকরিগত দিকটা মানে পেশাগত জায়গাটা, সেখানেও তুমি ভীষণভাবে একটা গুরুত্বপূর্ণ পদে বোধহয় রয়েছে না, আমার সঠিকটা জানা নেই।
হ্যাঁ হ্যাঁ একদম। হ্যাঁ, আমি 2016 সালে WBCS batch, আমি রাজস্ব আধিকারিক হিসাবে এখন বর্তমানে BLR office হলদিবাড়িতে কর্মরত।
আচ্ছা। আচ্ছা।
আর এর বাইরে যেটা রয়েছে মেইনলি আমি এডুকেটর, টিচার।
ও।
দীর্ঘ বছরের জার্নি, 10-12 বছরের জার্নি অ্যাজ আ টিচার। তো প্রথমে যেটা করতাম, প্রথমে আমি যেহেতু আমি পিএইচডি তে এনরোল করেছিলাম, সেখান থেকে বেরিয়ে আসে দেন সিভিল সার্ভিসের প্রিপারেশন স্টার্ট করা।
আচ্ছা।
তো মাস্টার্স কমপ্লিট করার পরে মেডিকেলে কোচিং করাতাম, আমি জেনেটিক্স পড়াতাম ছাত্রদের।
ও।
তো আমার অনেক ছাত্রছাত্রী এখন বর্তমানে ডাক্তার হিসেবে কর্মরত, এমওই আছে, মেডিকেল অফিসার হিসেবে আছে।
আচ্ছা।
এবং পরবর্তীকালে যখন আমি প্রিপারেশন ঢুকে গেলাম, মোটামুটি ধরো আমি ধরে নিলাম যে আমার সিলেকশনের কাছাকাছি আমি পৌঁছে গেছি, সেই 17 সালে দেখলাম যে আমার প্রিপারেশনটা কন্টিনিউ রাখার জন্য বায়োলজিটা কোনো কাজে লাগছে না।
হুম হুম।
তো সেক্ষেত্রে আমি সুইচ করলাম আমার অপশনাল সাবজেক্ট হিস্ট্রি পড়াতে স্টার্ট করলাম। তো পরবর্তীকালে আমি আবার ওই চাকরি পরীক্ষার জন্য হিস্ট্রি পড়িয়েছি, জিওগ্রাফি পড়িয়েছি, পলিটি পড়িয়েছি।
ও। হ্যাঁ, ঠিক ঠিক।
আর লাস্ট চাকরি পাওয়ার পর যে 3-4 বছরের জার্নিটা, সেখানে আমি অ্যাজ আ মেন্টার, এডুকেটরের চেয়ে বেশি মেন্টার হিসেবে থেকেছি, যেখানে আমি ছাত্রদের গ্রুমিং করতাম পার্সোনালিটি টেস্টের জন্য, ইন্টারভিউ এর জন্য। তো এটা একটা দীর্ঘ প্রক্রিয়া, মক ইন্টারভিউ নেওয়া, তাদের গ্রুমিং করা, ক্লাসগুলো নেওয়া, এগুলোই করেছি।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, মানে তুমি সায়েন্সও পড়েছো, পড়াচ্ছ, আবার তুমি আর্টসও পড়েছো, পড়াচ্ছ।
তো এখনো চলছে। হ্যাঁ, আমাদের সবই আর্টসও করে, এটা আমি এনজয় করেছি, মানে জেনেটিক্স থেকে পুরো সুইচ করে আবার হিস্ট্রি, মানে এটা পরবর্তীকালে আমার সাবজেক্টও চেঞ্জ হয়েছে।
আচ্ছা।
আমি অ্যানথ্রোপোলজিতে, আমি অপশনাল অ্যানথ্রোপোলজি নিয়ে পড়াশোনা করেছি এবং সেটা আমার মনে হয় খুব কাজে লেগেছে।
আচ্ছা।
অ্যানথ্রোপোলজিটা দুটো ব্রিজিং একদম, মানে বায়োলজি আর হিস্ট্রি দুটোকে ধরে নিয়েই টাইম এন্ড স্পেস হিসেবে পড়াশোনা, তো অ্যানথ্রোটা আমার খুব কাজে লেগেছে সেক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ।
হয়তো আমার পরবর্তীকালে 22 বা 23 যখন মেন্স লিখেছি, কারণ তারপরে অনেক বছর আমি মেন্স লিখেছি, হয়তো আমার সিলেকশন হয়নি, বাট সেই নলেজটা কোথাও গিয়ে লেখালেখির ক্ষেত্রেও একটা ইম্প্যাক্ট ফেলেছে কোথাও গিয়ে, সেটা একটা ভালো একটা ইতিবাচক দিক।
বাহ, খুব ভালো। হ্যাঁ, তো প্রসঙ্গক্রমে আমি অনেকটা আগের হলেও আমারও কিন্তু এরকম অভিজ্ঞতা।
হুম
হ্যাঁ, কিন্তু তোমরা যে বলছো যে সবসময় যে কাজে লেগেছে, আর কাজে লেগেছে, কাজে তো সবটাই লাগে, সবই কাজে লাগে।
হুম। সবই লাগে, সবই লাগে। হ্যাঁ হ্যাঁ
এবং কিভাবে লাগে তোমরা হয়তো সরাসরি প্রত্যক্ষভাবে সেটা কিভাবে কাজে লাগে সেটা দেখো, কিন্তু আমরা কিন্তু সেটা দেখিনি।
হ্যাঁ।
কেননা আমারও অ্যাটেস্টেড সায়েন্স নিয়ে পড়ার একটা ব্যাপার রয়েছে, বিএসসি, তারপরে আমি আর্টসে চলে এসেছি এবং সেখানে ইকোনমিক্স পড়েছি, পলিটিক্যাল সায়েন্স পড়েছি, বাংলা পড়েছি।
আচ্ছা, হ্যাঁ, আর্টসে সুইচ করেছো, হ্যাঁ একদম বাংলা পড়েছো,
বাংলা পিএইচডি সুভাষ মুখোপাধ্যায় পর্যন্ত গিয়ে তারপর আর হয়নি।
হ্যাঁ
যাই হোক, এই সব দিকেই কিন্তু ঘোরাফেরাগুলো রয়েছে এবং সেটার যে একটা মজা আছে, এটা এটা আমি ইয়েস, একদম।
রয়েছে, একই একটা কমন ব্যাপার। হ্যাঁ, মজা রয়েছে একদম। আমি তো বলছি, যখন আমি বায়োলজি পড়াচ্ছি আবার হিস্ট্রি পড়াচ্ছি, দুটোতেই ছাত্ররা স্বচ্ছন্দ, তারা ফিডব্যাক দিচ্ছে ভালো, আমার ভালো লাগে।
হ্যাঁ, তুমি পড়াচ্ছ, আমি নিজে টের পাচ্ছি যে আমি যখন একটা মিথের কথা বলছি সেখানে বিজ্ঞান কতটা প্রভাব ফেলছে, সেটা সেটা আর কি সংযোগ স্থাপনের জন্য আমার একটা মাথার মধ্যে সবসময় ক্রিয়া করে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। হ্যাঁ, তারপরে সেটা আমাদের জন্য খুবই মানে ইতিবাচক আমি মনে করি, যে যে কোনো কারোর জন্য, হ্যাঁ মানে শিক্ষার্থী, যে কোনো শিক্ষার্থীর জন্য ইতিবাচক সেটা,
একদম তাই, হ্যাঁ হ্যাঁ, একদম তাই। আর একটা সবই তো এক, সবই কিন্তু মিলে ঝুলে বিজ্ঞান সাহিত্য সবটাই একটা সময়।
আলটিমেটলি সব এক। আর আজকাল এডুকেশনে, আমাদের ইন্ডিয়ান এডুকেশন সিস্টেমেও যে নতুন ক্যারিকুলাম NEP এসছে 2020, তো সেই অনুসারে কিন্তু ইন্টারডিসিপ্লিনারি সাবজেক্টের চাহিদা বাড়ছে।
হুম হুম। আচ্ছা।
মানে এখন যেটা মেইন সমস্যা যদি দেখা যায়, কলেজ ড্রপ আউট, মানে কলেজ ড্রপ আউট বলতে কলেজের ছাত্র মানে সিট সংখ্যা তো পূর্ণ হচ্ছে না, নর্মাল যে গ্রাজুয়েশন সাবজেক্ট গুলো ফিজিক্স, কেমিস্ট্রি, জুলজি সব ক্ষেত্রে সেম দশা, ইউনিভার্সিটির ক্ষেত্রেও সেম দশা।
হুম হুম করছে। হ্যাঁ,
তো ইন্টারডিসিপ্লিনারি সাবজেক্ট গুলোর ক্ষেত্রে কিন্তু চাহিদা বাড়ছে এখন, কিন্তু অন্য ধরনের সাবজেক্ট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সেই জায়গাটা আমি একটু জানতে চাইছি যে এই জেনারেল লাইনে যাওয়ার একটা যে একেবারেই প্রবণতাহীন হয়ে গেছে ছেলেপেলেরা, তারা কি করছে, কিরকম ভাবছে, তুমি কি মানে অ্যাজ এ মেন্টর বা অ্যাজ এ টিচার সব দিকেই তোমার যাতায়াত গুলো রয়েছে, তুমি কি ফিল করো?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম, হ্যাঁ হ্যাঁ। আমি এই যে এখানে আসছিলাম একটু আগে, আমি আসছিলাম ওই তোমাদের ওই স্কুলটা কি জ্যোৎস্নাময়ী স্কুল, জ্যোৎস্নাময়ী স্কুলের সামনে আসছিলাম টোটো করে। তো তখন দেখলাম মানে ওই জায়গাটায় একজন নামলো, মানে পরীক্ষার্থী নামলো। আজকে এসএসসি পরীক্ষা রয়েছে, আজকে এসএসসি পরীক্ষা রয়েছে, আজকে ক্লাস 2 মানে 11-12 এর পরীক্ষাটা রয়েছে আজকে।
আজকে এসেছে তো? আচ্ছা।
তো ওখানে সবাই দাঁড়িয়ে ছিল। তো আমি একজনকে আমার কি মনে হলো তাকে জিজ্ঞেস করলাম পরীক্ষা কখন, 12 থেকে 1:30। তো তারপর তাকে আমি বেস্ট অফ লাক উইশ করলাম।
হুম
তো জাস্ট মানে আমি ভাবছিলাম যে আজকে এই যে ছেলেগুলো দাঁড়িয়ে রয়েছে, এই পডকাস্টে আসার বদলে আমার হয়তো ওখানে দাঁড়িয়ে থাকার কথা ছিল। আমার জার্নিটা কিন্তু অ্যাকচুয়ালি আমার জেনারেল মানে ইউজি পিজি আমি সাবজেক্টে করছি এগ্রিকালচার ছেড়ে, তার কারণটা আমি স্কুল টিচারই হতে চেয়েছিলাম, সবাই তাই হতে চায় প্রথম দিকে, শিক্ষকই হতে চেয়েছিলাম, একটা আরামের জীবন আমি দেখেছি আমার স্যারদেরকে।
হুম
তো মানে ওই জায়গাটা আমি ঘরে থাকবো, এখানেই পড়বো, পড়াবো, এই যে একাডেমিক জীবন আমি যাপন করতে চেয়েছিলাম, পড়াতে ভালোবাসি, ওটা তো আমার মানে একটা থাকলোই, তো এই যাপনটা আমি চেয়েছিলাম।
একদম তাই। মানে আর পড়াতেও ভালোবাসো। হুম
তো কিন্তু রাজ্য মানে সরকারি মানে যাই হোক পরিস্থিতি এমন, মানে রাজনৈতিক পরিস্থিতি এমন হলো, চাকরির ক্ষেত্রে একটা মন্দা দেখা দিল সে সময়টাতে।
হুম হুম
তো মনে হলো স্কুল সার্ভিসটা অনেক বছর পর হচ্ছে, মানে আজও হচ্ছে, সেই পরীক্ষার্থী আমারই বন্ধুরা আজকে পরীক্ষা দিচ্ছে।
ভাবো
তো সেখান থেকে সুইচ করে গিয়ে আমার তখন সিভিল সার্ভিসের জার্নি স্টার্ট। আমি তো একাডেমিকে থাকবো না, যদি পরবর্তীকালে পড়াশোনা করতে হয় সেটা আমি আবার আবার করা যাবে, সেটা হ্যাঁ দেখা যাবে।
তখন তুমি ভাবো
কিন্তু এই মুহূর্তে মাস্টার্স কমপ্লিট করার পর বিএড করেছি আমি, এবং বিএডও করেছি আমি মাঝখানে, মানে বিএডও করা মানে হ্যাঁ ওই জায়গাটা সব জায়গাটাই কভার করা।
বিয়েটা করেছো, মানে তোমার পড়াশোনায় ভাস্করটা,
দেন আবার সাবজেক্ট আমার অপশনাল ছিল প্রথম হিস্ট্রি, দেন অ্যানথ্রো।
সেগুলো তোমার লেখার উপর প্রভাব।
বা একদম এটা পড়ে কোথাও গিয়ে এটা লেখার উপর একটা জায়গা দেয়, কারণ হ্যাঁ
আচ্ছা, অনেক কিছু তো রয়েছে, তুমি অনেক কিছু করতে ভালোবাসো, অনেক কিছু পড়তে ভালোবাসো, তো তুমি এই লেখালেখি কেন, এগুলোর বাইরে লেখালেখিতে তো একেবারে করতেই হবে তেমন তো নয়, অনেক কিছু করে নাম করা যায় এবং খুব সহজে নাম করা যায়।
হ্যাঁ হুম না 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 অব্লিগেশন নেই কেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন তুমি কবিতা না লিখে যদি কবিতাটা আবৃত্তি করো, তুমি অনেক বেশি প্রচারিত হবে।
হুম প্রচারিত হবে, হ্যাঁ
হ্যাঁ, তুমি সেই সব মানে খুব সহজে যেখানে প্রচার পাওয়া যায় সেদিকটা না গিয়ে তুমি আজকের তরুণ লিখতে এসছো, সেই বীজটা কখন তোমার ভেতরে জন্ম নিল সেটা তো নিশ্চয়ই একটু ম্যাচুরিটি আসার পর।
হুম হুম হ্যাঁ হ্যাঁ একদমই।
হ্যাঁ,
প্রথম কথা না, একটা ইনভিশন আমার কখনোই ছিল না যে আমি যখন লিখবো সেটা জাস্ট আমার মনের খোরাক।
আচ্ছা,
একটা কিছু দেখলাম, সেটা আমার আমি যখন এখন কলামগুলো লিখি, পত্রিকাতে কলাম লেখা হয়, সেটা কিন্তু আমার নিজস্ব প্রতিবাদ এক ধরনের।
হুম।
এবং বেশিরভাগ কলাম যদি দেখা যায় সেটা আমি একই জায়গায় করি, এডুকেশন সেক্টরের উপরে বেশিরভাগ লেখাগুলো আমার হয়। যেমন এডুকেশন সেক্টরের উপরই আমার একটা জায়গা যে আমি মনে করি যে প্রাইভেটাইজেশন খুব ক্ষতিকারক একটা মানে বিষাক্ত জিনিস প্রাইভেটাইজেশন।
আচ্ছা।
সরকারি স্কুল যদি না থাকে, সরকারি স্কুলগুলো যদি তালা পড়ে যায়, তবে কেউ শিখতে পারবে না। যদি কেউ শিখতে না পারে তবে একটা জেনারেশন উত্থান হয় না। পড়াশোনা না থাকলে কোনো অর্থনৈতিক স্বাধীনতার প্রশ্ন নেই।
না।
একটা ছেলে যখন চাকরি পায় তখন তার সঙ্গে তার পরিবারেরও একটা উত্থান ঘটে এবং তার পরবর্তী জেনারেশনে শুধরে যায়।
হ্যাঁ,
এই যে এটা কিন্তু শিক্ষার দ্বারাই হয়। তো আমার ওই মেইন কনসার্ন যে সমাজ সচেতনতা, সেটা পরিবেশ হোক, এডুকেশন সেক্টর হোক, তো এগুলো নিয়ে লেখা, তো সেটা সম্ভব প্রভাব ফেলে একটা, ওই সেই পড়াশোনাটা প্রভাব ফেলে। আর দ্বিতীয় কথা, লিখতে আসার আগে আমার কোনো ইনোভেশন এমনই ছিল না, কারণ আমি সেই ভাষায় লিখি যে ভাষায় রবীন্দ্রনাথ লিখে গিয়েছেন, জীবনানন্দ লিখে গিয়েছেন, সুনীল লিখে গিয়েছেন, মানে এখানে কোনো নাম করার কোনো ব্যাপারই নেই। আমি জাস্ট আমার প্রতিবাদের একটা ভাষা, আমার ভাষাটাই আমার প্রতিবাদের ভাষা। আমার যদি কিছু প্রতিবাদ করতে আমি সেই ভাষায় লিখি, আমার লেখার উচ্চারণও তাই। আমার যদি ভালোবাসা পায় সেটাও আমি ওই রোমান্টিক এক্সপ্রেশন আমার ওই লেখার মাধ্যমে আসে।
না লেখা তো একদম একদম ঠিক ঠিক,
এটা ব্যক্তিগত, এবং সেখান থেকে আরো 10 জন পড়ে নিয়ে যদি কেউ কখনো বলে দেয় ভালো লেগেছে, তো সেটা আমার কাছে আশীর্বাদের মনে হয়।
এইটুকু মানে
এর বাইরে কোনো ফেমাস পপুলার এসব, মানে তুমি যেটা বললে অনেকে, আমার ফেমাস পপুলার হওয়ার নেই, কাজ করাটাই মেইন মনে হয়, সেটা আনন্দে, নিজের আনন্দে।
একদম তাই, আনন্দ মানে তুমি যে কাজ করে আনন্দ পাবে এবং শুধুমাত্র আনন্দের জন্যই তোমার লিখতে আসা।
আর একদম একদম করা, এবং সেটা পড়ানোটাও তাই, পড়ানোর ক্ষেত্রেও তাই ছিল। যখন এত বছর পড়ানো ছেড়ে দিলাম এবং তারপরে যখন শিক্ষক দিবসের ছাত্ররা উইশ করে, তারা নিজের জায়গায় প্রতিষ্ঠিত, আমার ভালো লাগে সেটা। আর তো কিছু পাওয়ার নেই,
আচ্ছা, এরপরে তো আমার মনে হয় আর কোনো কথাই হয় না, কেননা বেঁচে থাকাটাই তো আনন্দের অন্বেষণ, তাই না?
যেখানে আনন্দই কমে যাচ্ছে আজকে জীবন থেকে, কারণ এত পরিস্থিতির চাপে।
হ্যাঁ, সেটা একটা সংকটের জায়গা।
হ্যাঁ জায়গা, সেখানে এটাই আমার মনে হয়।
এবং এই সংকট মোচনেরও কোনো না কোনো ভাবে একটু দায়িত্ব আড্ডাগলির অন্দরমহলে নিয়ে ফেলেছে অজান্তেই। হ্যাঁ, যে কিছু একটা সুবার্তা দেওয়া। এই যে তুমি আনন্দের কথা বললে, আনন্দ পাওয়ার জন্যই আমাদের কাজ করে যাওয়া।
একদম,
যে কাজটা করে আমি যদি বিন্দুমাত্র দুঃখ পাই, হ্যাঁ, চলতে ফিরতে গিয়ে তোমার লড়াই করতে, সংগ্রাম করতে, সেইটুকু তো তোমাকে নিতেই হবে।
সেটা তো হবেই, সেটা ওভারকামও করে যায় সময়ের সঙ্গে।
কিন্তু আলটিমেটলি আমাদের চাওয়াটা কিন্তু আনন্দ, যে আনন্দ একেবারে সত্য।
একদম, হ্যাঁ
সৌরভ, তোমার সঙ্গে কথা বলে ভীষণ ভালো লাগলো। আর তরুণের সঙ্গে কথা বলতে, কেননা তরুণী নতুন ভাবে দেখাতে শেখায়, তোমাদের দেখাগুলো যেন আরো আরো নতুন হোক এবং একটা সময় চিরনূতন হয়ে যায়।
একদম দিদি, ধন্যবাদ দিদি, আমারও খুব ভালো লাগলো কথা বলে এখানে এসে, এভাবে নির্ভেজাল একটা আড্ডা এবং বিভিন্ন বিষয়ে কথা বললাম না, এতটুকু সময়ের মধ্যে আমরা অনেক বিষয়ে কথা বলেছি।
হ্যাঁ, একদম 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 একদম। খুব ভালো থেকো।
অসংখ্য ধন্যবাদ দিদি তোমাকে।
হ্যাঁ, আবারও তোমাকে ডেকে নেব এবং তুমি সবসময় তোমাকে চাই।
একদম, আমিও আসতে চাই আড্ডা করতে বারবার করে।
একদম একদম, কেননা এই যৌবনের উদ্যম আমাদের চলার পথের সাথী হোক, আমরা যারা একটু পুরনো তাদের, এই আশা করছি।
একদম ঠিক আছে,
আমাদের আড্ডাগলির অন্দরমহলের এই পর্ব এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবারও আগামী পর্বে। নমস্কার।
নমস্কার।